প্রিয় দেশবাসী, বাংলাদেশ জনকল্যাণ পার্টি স্থায়ী কমিটির সদস্য এম ফাহিম মুনতাসির হামিম লিডার খায়রুল দেওয়ানের সাথে আমাদের একটি বৈঠক শেষে আপনাদের সামনে একটি জাতীয় বার্তা পেশ করার জন্য এসেছি। আজকে বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে লিডার খায়রুল দেওয়ান একটি জাতীয় বার্তা এবং মত প্রকাশ করেছেন। তার মতটি যদি বাংলাদেশে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন বা দল পালন করে বা শুনে, তাহলে জাতির এই ক্লান্তি বেশি দিন থাকবে না। সে বার্তাটি হলো, লিডার খায়রুল দেওয়ান একটি বার্তা দিয়েছেন, সেটি হলো বাংলাদেশের প্রত্যেকটি নিবন্ধিত রাজনৈতিক দলের যারা প্রধান আছে, তারা যে যেই আসন থেকে নির্বাচন করছে, তাদের আসনে যেন অন্যান্য দলের প্রার্থী বা স্বতন্ত্র কেউ না নির্বাচন করে। এর সুফল হলো, প্রত্যেকটা দলের প্রতিনিধি থাকলে বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ মানুষের কথা সংসদে পৌঁছায়। যেমন আপনি বিএনপি করেন, আপনি জামাত ইসলামী করেন, আপনি চরমোনাই করেন, আপনি এবি পার্টি করেন, আপনি বিজেপি করেন, আপনি জনকল্যাণ পার্টি করেন, যে যেই পার্টি করেন, সকলের প্রতিনিধি থাকলে বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ মানুষের কথা সংসদে যাবে এবং সাধারণ মানুষের সংসদ হবে আগামী সংসদ। এই বার্তাই পেশ করেছেন লিডার খায়রুল দেওয়ান। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জনকল্যাণ পার্টি জিন্দাবাদ, লিডার খায়রুল দেওয়ান চিরজীবী হোক।